অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নন-মেজর রসায়ন এক ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। আমাদের আজকের টপিক হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কি। অ্যালডল ঘনীভবন বিক্রিয়া বলতে বোঝানো হয় লঘু অ্যাসিড বা ক্ষারের উপস্থিতিতে আলফা হাইড্রোজেন বিদ্যমান এরকম অ্যালডিহাইড বা কিটোনের দুই অণু বিক্রিয়া করে নতুন কোনো অ্যালডোল জাতীয় উৎপন্ন করলে তাকে অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া বলা হয়। অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া বিশ্লেষণ করতে গেলে বলতে পারি, লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড বা গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে অ্যাসিটালডিহাইডের দুই অণু যদি বিক্রিয়া করে অ্যালডল নামক তরল স্রাবী উৎপন্ন করে, তাহলে সেই বিক্রিয়াকে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া বলা হবে। এখানে দেখা যায় যে প্রথম অবস্থায় আমরা যেই অ্যালডিহাইড বা কিটোন নিয়ে থাকি সেটা আলফা হাইড্রোজেন যুক্ত থাকলেও আমাদের যে উৎপাদ উৎপন্ন হয় সেখানে বেটা হাইড্রক্সি অ্যালডিহাইড উৎপন্ন হয়ে থাকে। তো আমরা এটা একটা বিক্রিয়ার মাধ্যমে বিশ্লেষণ করতে পারি। আমাদের প্রথমে আমরা যদি এর সংজ্ঞাটা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে লঘু অ্যাসিড বা ক্ষারের উপস্থিতিতে আলফা হাইড্রোজেন আছে এমন অ্যালডিহাইড বা কিটোনের দুই অণু ঘনীভবন করে, এখানে কিন্তু যে বিক্রিয়াটা করবে অবশ্যই সেটা লিখতে হবে ঘনীভবন করে, এবং সেখানে কি কি থাকছে, আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড আছে এরকম অ্যালডিহাইড এবং লঘু অ্যাসিড বা ক্ষার যে কোনো একটা উপস্থিত থাকবে থেকে যে অ্যালডোল জাতীয় যৌগ তৈরি করবে। এখানে নির্দিষ্ট কোনো কোনো যৌগের কথা বলা হয়নি, এখানে বলা হচ্ছে অ্যালডোল জাতীয় যৌগ তো উৎপন্ন করে, এই বিক্রিয়াকে অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া বলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা অ্যাসিটালডিহাইড এবং আরেকটা অ্যাসিটালডিহাইড এর সাথে যে একটা ক্ষারের একটা মূলক লিখেছে, এই মূলকটা থাকা মানে ক্ষারের উপস্থিতি আছে, ক্ষারের উপস্থিতি থেকে সেখানে আমাদেরকে নতুন একটা যৌগ উৎপন্ন করে দিচ্ছে, সেই যৌগটার নাম হচ্ছে থ্রি হাইড্রক্সি বিউটানালডিহাইড। এই থ্রি হাইড্রক্সাইড বিউটানালডিহাইড যে বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হচ্ছে সেই বিক্রিয়াকে বলা হচ্ছে অ্যালডিহাইড ঘনীভবন বিক্রিয়া। এটা অবশ্যই কিন্তু একটা ঘনীভবন বিক্রিয়া হতে হবে, এই ঘনীভবন বিক্রিয়া না হলে কিন্তু হবে না। তো আমরা এখান থেকে বলতে পারি যে দুই অণু অ্যালডোল বা কিটোন অ্যাসিড বা ক্ষারের উপস্থিতিতে যে যৌগ উৎপন্ন করে, নতুন যে যৌগ উৎপন্ন করে সেটাকে বলা হচ্ছে অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে।